रुको रुको, ऐसे नहीं, शुरू से दिखाता हूँ।
Hold.
ইয়ো তনুকে ডাক, নে কর কর মুখের সামনে। হ্যালো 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 এভরিওয়ান, তো অনেক দিন পর আমি একটা ভিডিও পোস্ট করব, কারণ আমি খাচ্ছিলাম ল্যাদ। তো আমার গুণধর বান্ধবী 26শে জানুয়ারি টিকিট কাটায় ট্রেন ক্যান্সেল হয়ে আমাদের স্লিপার বাসে টিকিট করে অগত্যা বাসে যেতে হয়। তো সবাই যখন টায়ার্ড হয়ে ঘুমাচ্ছিল তখন ওপর থেকে নেমে আমি আর তনুশ্রী নিচে বসে খাচ্ছিলাম ল্যাদ, অপেক্ষা করছিলাম পৌঁছে যাওয়ার। ফাইনালি রাত 3টে তারাপীঠ পৌঁছে হোটেলে ঢুকে রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ি তারাপীঠ দর্শন করতে। পৌঁছেছিলাম যেহেতু সানডেতে, তো সানডে পুজো দেওয়ার প্ল্যান আমাদের ছিল না, সেই জন্য আমরা সেদিন শুধু মন্দির দর্শন করছিলাম। সমস্ত কিছু শিলিগুড়ি থেকে আমাকে দাদাভাই সব কিছু বলে দিয়েছিল, কোথায় পুজো দেবো, কোথায় থাকবো। তো সেরম কোনো প্রবলেমই কিন্তু আমায় পড়তে হয়নি। খুব সুন্দর হোটেলও পেয়ে গিয়েছিলাম আর পুজোও খুব সুন্দরভাবে দিতে পেরেছি। তো সেদিন আমরা ঘুরেছি, মায়ের দর্শন পেয়েছি, বিকেলে আরতি দর্শন করেছি, শ্মশান দর্শন করেছি, করে সমস্ত ফটো নিয়ে আমরা আমাদের দুই ফ্যামিলি অর্থাৎ তনুশ্রী ফ্যামিলি, আন্টি আঙ্কেল সবাই আর আমি আমার মাকে নিয়ে গেছিলাম তারাপীঠ। তো তারাপীঠে শ্মশানে ঘুরে তিলক কেটে পুকুর পাড়ে এসে সুন্দর সুন্দর ছবি তুলে গল্প করে আমরা বেরিয়ে পড়ি সেখান থেকে শ্মশানের এই জায়গাটায়, যেটা কিন্তু খুব সুন্দর গান ফান হয়, ফটো তোলে। তারপর লাস্টে আমরা খাবার খাই। খাবারটা ছিল খুব বাজে, হোটেলের নামটা আমি ভুলে গেছি। খাবার দাবার খেয়ে আমরা চলে যাই হোটেলে। টায়ার্ড থাকার কারণে সবাই ঘুমিয়ে পড়ি।
Next morning.
পরদিন সকালে উঠে লাইনে দাঁড়িয়ে পড়ি পুজো দেওয়ার জন্যে। আমাদের যে পান্ডা ছিল উনিও খুব সুন্দরভাবে আমাদের পুজো সুসম্পন্ন করিয়েছে। তো লাইনে দাঁড়িয়ে এইটুকুই আমরা ফোন ইউজ করতে পারি, তারপর আমাদের ফোন নিয়ে নেয় জমা, কিন্তু আমাদের ফোন পকেটেই ছিল, ফোন অ্যালাউ নেই। তো পুজো দেওয়ার পর আমরা বেরিয়ে যাই। যেহেতু সোমবার ছিল তো আমরা ভোলে বাবার মাথাতেও দুধ ঢালি, খুব শান্তি ভরে পুজো করি এবং পুজো দিয়ে লাঞ্চ করে সেখান থেকে বেরিয়ে পড়ি বোলপুরের উদ্দেশ্যে। বোলপুর আমরা দুপুর 2:30-3টে নাগাদ পৌঁছে যাই। সেখান থেকে আমরা সেদিন চলে যাই হোটেলে। হোটেল থেকে কোথাও আর বেরোই না, রাত্রে ডিনার করে রেস্ট নিয়ে নিই।
The next day.
তো পরদিন সকালে আমরা বেরিয়ে পড়ি বিশ্বভারতী, শান্তিনিকেতন আর সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। তো এখানে এসে আমাদের একটা বীভৎস বাজে এক্সপিরিয়েন্স হয়, সেটা হচ্ছে ভৌতিক এক অনুভূতি। যেহেতু তারাপীঠের সমস্ত কিছু, কোথায় থাকবো, পুজো দেবো, কী খাবো, সমস্ত কিছু আমাদের ফ্যামিলি মেম্বার আমাদের ঠিক করে দিয়েছিল। দাদাভাই সমস্ত কিছু ফিক্স করে দিয়েছিল যে তুই এখানে থাকবি। কিন্তু শান্তিনিকেতনেরটা আমরা বাড়ি থেকে ফিক্স করে আসতে পারিনি, আমাদের এখানে এসে আমাদের খুব চটজলদি সিদ্ধান্ত নিতে হয়েছিল। তো আমরা বিভৎস এক ভৌতিক অনুভূতির শিকার হই। তো হয়তো এটা হতেই পারে, প্রত্যেকটা জায়গার একটা আলাদা আলাদা অনুভূতি আমরা নিতে পারি, এটা আমাদের একটা এক্সপিরিয়েন্স। যাই হোক, সেই জন্য আমি আমার হোটেলের কোনো রকম ডিটেলস ভিডিওতে রাখিনি, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। তো যাই হোক, সেটাকে আমরা ভুলে গিয়ে যেহেতু আমাদের আজকেই বাড়ি ফিরে যাওয়ার ছিল, তো একদিনে কঙ্কালীতলা সমস্ত কিছু ঘোরা হয়নি। আমরা জাস্ট বিশ্বভারতী আশেপাশে যেগুলো ছিল সেগুলো টোটো রিজার্ভ করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে সমস্ত কিছু আমাদের যে টোটো আমরা কাকু ছিল, সেই কাকুরা দাঁড়া করিয়ে সুন্দর সমস্ত কিছু বলে বুঝিয়ে কিন্তু আমাদের ঘোরাচ্ছিল। দেন আবার টোটোতে উঠিয়ে নিয়ে যাচ্ছিল নেক্সট ডেস্টিনেশনে। তো প্রত্যেকে এটা বলার যে আগে থেকে ফিক্স করে এসো, না হলে খুব চটজলদি সিদ্ধান্ত নিলে এরকম কিছু প্রবলেমের সম্মুখীন হতে হয়। হয়তো এটাও একটা নতুন এক্সপিরিয়েন্স। যাই হোক, শান্তিনিকেতন শান্তির জায়গা, তো সেসব ভুলে গিয়ে আমরা সারাদিন যেহেতু বাইরেই কাটাবো, তো সমস্ত রকম সেগুলো ভুলে গিয়ে ভীষণভাবে আনন্দ উপভোগ করি।
তো একটা খুব ভালো একটা জিনিস আমি বলতে চাই যে এখানে এটা হচ্ছে শান্তিনিকেতনে, আমরা কোথায় আছি? মিউজিয়ামে। তো আমরা এখন মিউজিয়ামে আছি। তো এখানে একটা সব থেকে ভালো জিনিস আমি যেটা দেখলাম সেটা খুব ভালো লাগলো পার্সোনালি, যে নর্মাল পিপলসদের জন্য এখানে হচ্ছে 100 টাকা করে এন্ট্রি ফি রয়েছে, আর স্টুডেন্টদের জন্য মানে স্টুডেন্ট আইডি কার্ড থাকলে, রিসেন্ট যেটা পড়ছি আমরা, সেটার আইডি কার্ড থাকলে 10 টাকা করে।
নর্মাল
তো তনুশ্রী আর আমি ঢুকেছি, বাকি কেউ ঢুকতে পারেনি, সবাই বাইরে রয়েছে।
20 টাকা।
আমরা দুজন আমাদের I card দিয়ে দেখিয়ে 20 রুপিসের মাধ্যমে ঢুকেছি। তো এই পুরো শান্তিনিকেতনের মিউজিয়ামটা আমি ঘুরে দেখাতে চাই। Thank you.
মিউজিয়ামে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই ফোন পকেটে রেখে আমি মিউজিয়াম ঘুরে বাহামনির গ্রাম ঘুরে আমরা সোজা চলে যাই সোনারঝুরি হাট। আর সোনারঝুরি হাটে গিয়ে সকাল 10টা থেকে রাত 10টা অবধি ঘুরলেও কিন্তু তোমাদের মন ভরবে না, তারপর যদি তুমি হয়ে থাকো মেয়ে। যাই হোক, তো তোমাদের প্রশ্ন উঠতে পারে যে আমরা শাড়ি পরে কেন? আমরা শাড়ি পরে এই জন্যই যে আমরা অনেক দিন থেকে প্ল্যান করেছিলাম যে আমরা শাড়ি পরে অনেক ভিডিও রিলস বানাবো শান্তিনিকেতনে গিয়ে, সেই জন্য আমরা কিন্তু শাড়ি পরে বেরিয়েছিলাম। আর একদমই অকওয়ার্ড ওখানে হবে না, কারণ কি অনেকেই শাড়ি পরে পাঞ্জাবি পরে ঘোরে। তারপর চলে আসি এই হ্যান্ডমেড জুয়েলারির দোকানে, যেখানে কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসে সব কিছু পাওয়া যাচ্ছিলো। বুনুর হাতের এই চুড়িগুলো কিন্তু পার পিস 10 টাকা করেছিল, আর চুড়িগুলো ছিল ভীষণ সুন্দর। এবার দামি কম দামি দুটোই রয়েছে। আমি নিয়েছিলাম একটা পাঞ্জাবি, পাঞ্জাবির প্রাইস শুরু হচ্ছে 400 থেকে, 400, 450, 600 এরকম করে কিন্তু বেড়েই চলেছে। তারপর নিয়েছিলাম কিছু চাবির রিং, এবং তারপর চলে গেছিলাম কুর্তি কিনতে। আন্টিরা এখান থেকে অনেক রকম ব্লাউজও কিনেছিল, আর মায়ের জন্য যেহেতু দুটো কুর্তি আমি কিনেছি, ওই ইয়েলো কালারের কুর্তিটা নিয়েছিলাম মায়ের জন্যে, আর ওই গ্রিন কালারের যে ওয়ান পিস দেখতে পাচ্ছ সেটা কিন্তু ওয়ান পিস, ওটা নিয়েছিলাম একটা আমার জন্য। আর পুরোটার মধ্যেই কিন্তু কাঁথা স্টিচ করা। এবার কম দামি থেকে স্টার্ট হচ্ছে তোমার 250, সেটা গিয়ে ছুঁয়েছে কিন্তু 1200 টাকার ওপরে, যেমন আর কি কাজ। তো সমস্ত কেনাকাটা করে বুনুও চলে আসে, আর আমরা আমাদের সম্পূর্ণ কেনাকাটা কমপ্লিট করে চলে যাই খেতে।
আর আমি জানি না আমি সব জায়গায় গিয়ে কেন আমি বিরিয়ানিটাই চুজ করি। মা নিয়েছিল ভেজ থালি, সেটার ক্লিপ আমি তুলতে ভুলে গেছি, কারণ আমার পেয়েছিল ভীষণ খিদে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার এই ছোটো বোনও কিনে নিয়েছিল একটা তরোয়াল। তারপর আমরা আমাদের সম্পূর্ণ ঘোরাফেরা শেষ করি এই সাঁওতাল নৃত্যের মাধ্যমে, যেটা আমার খুবই পছন্দের। সুন্দর একটা মেমোরি, সুন্দর একটা স্মৃতি, সুন্দর আবেগ নিয়ে আমরা আমাদের শান্তিনিকেতন তারাপীঠের ভ্রমণ শেষ করে রাত্রি 11টার ট্রেনে ফিরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ফেরার সময় মনে বিষাদের সুর সবারই থাকে, কারণ ফিরে গিয়ে আবার যে যার নিজের কাজে ফিরে যাবে। যাই হোক, দেখা হবে অন্য একটা কোনো ভিডিওতে, যেখানে আমরা আবার নতুন প্ল্যান করে কোথাও ঘুরতে যাব। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.